ওসমান খানের সেঞ্চুরিতে রানের পাহাড় গড়েছে চিটাগং কিংস। সেঞ্চুরির পর ডাগ আউটে দাঁড়িয়ে কিংবদন্তি শহীদ আফ্রিদির করতালি, দলটির কর্ণধার শামীম চৌধুরীর মুখে হাসি। পার্টনার মিথুনকে বুকে জড়িয়ে ওসমান খান পান স্বস্তি। তার তাণ্ডব চালানো ব্যাটিংয়ে রাজশাহীকে চাপে ফেলে চিটাগং। খুলনা টাইগার্সের বিপক্ষে হারের পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ালো রাজশাহীর বিপক্ষে। চিটাগং কিংস নিজেদের দ্বিতীয় ম্যাচ ওসমান খানের সেঞ্চুরিতে দুর্বার রাজশাহীর বিপক্ষে রানের পাহাড় গড়েছে বন্দরনগর দলটি। টস হেরে ব্যাটিংয়ে নামে চিটাগং কিংস। ব্যাটিংয়ে নেমে প্রথম রানে প্রথম উইকেট হারায় চিটাগং। এরপরে নিজেদের ব্যাটিং জাদু দেখান ওসমান খান। দুর্বার রাজশাহীর বোলারদের উপর তাণ্ডব চালিয়ে তুলে নিলেন চলতি আসরের প্রথম সেঞ্চুরি। চিটাগং কিংসের হয়ে আজ ওপেনিংয়ে নেমেছেন পারভেজ হোসেন ইমন ও ওসমান খান। তবে ইনিংসের প্রথম ওভারে ভেঙে যায় এই জুটি। আগের ম্যাচে সাত উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড করা তাসকিন আহমেদ প্রথম ওভারে তুলে নেন পারভেজ হোসেন ইমনের উইকেট।